হ্যালো, আমি Dipshikha, North Bengal food channel থেকে আজকে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা জানোই যে বাড়িতে সবাই আমরা অসুস্থ ছিলাম, ছেলেরা আমি তো আজকে গেছিলাম টিউশন। তো সেখান থেকে আসার সময় ছেলে বলছিল যে পাবদা মাছ খাবে, সেটা পেয়ে গেছিলাম। আর ওখানে দেখি যে পাঁঠার টেংরি কেটে রেখেছে, তো আমি 100 টাকা নিয়ে আসলাম ওদের জন্য। তো আনা তো হলো, কিন্তু ছোটো ছেলে তো খেলোই না। যাই হোক, আমি এটাকে আর বলছিল যে স্যুপ খাবে না, এটা দিয়ে বলছিল যে টমেটো দিয়ে বাঁধাকপি সব কিছু দিয়ে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে করে দিতে। তো টেংরিটা আমি কিন্তু বয়েল করে নিয়েছিলাম আগের থেকে, না হলে তো পরে সেদ্ধ হবে না। তো প্রেশার কুকারে ওটা আমি বসিয়ে দিলাম। এসে আগে সব কিছু নামিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু বাজে মোটামুটি 11:45। তো এখন আমার কাজ হয়নি। আর এটা নতুন একটা বানানো হলো এই রান্নাঘরে এই সমস্ত জিনিসগুলো ঢুকিয়ে দেওয়ার জন্য, না হলে কিন্তু এবড়ো খেবড়ো হয়ে থাকে, আমারও নিজেরও ভালো লাগে না। কারণ তোমাদের সঙ্গে যখন ভিডিওগুলো শেয়ার করি তখন এদিক সেদিক জিনিসগুলো পড়ে থাকে, ওটা আমার পছন্দ হচ্ছিলো না। তো এই এই সবজিগুলো আমি নিয়েছিলাম সেই টেংরি দিয়ে করবো বলে। আর এই যে পেঁয়াজ আর একটু রসুন নিয়েছি, যেটা আমি এখানে থেতো করে নেব। আর হামল দিস্তাতেই সেটা করে নিচ্ছি, কারণ মিক্সিটা একটু গড়বড় আছে, খারাপ হয়ে গেছে। তো এই যে সামান্য একটু তেল দিয়েছি, আর ওটা যেহেতু বয়েল করা আছে তো বেশিক্ষণ লাগবে না হতে। আর অ্যাকচুয়ালি এটা করে না আমার ভালো হয়েছিল, যদিও ছোটো ছেলে খায়নি, আমি খাইনি, কিন্তু সবজিগুলো এমনিতে ওরা খেতে চায় না। তো এটা দিয়ে করার ফলে ওরা সবজিটা কিন্তু খেয়ে নিয়েছে, মানে বিশেষ করে বড় ছেলে, ছোটো জন একটু খায়নি, তবে বড়োটাই গোটাটা খেয়েছে, মানে দু টাইম, দুপুর আর রাত্রি। তো ওই যে নুন হলুদ দিয়ে দিলাম, ওটাই এমনিতেই এখন সেদ্ধ হয়ে যাবে। আর এটা তো সেদ্ধ করাই আছে। তো এখন একটু ঢাকা দিয়ে দিব, মানে মোটামুটি মাংসতে যা যা দেওয়া হয় আমি কিন্তু তাইতেই ইউজ করেছি, এখানে শুধু সবজিগুলো এক্সট্রা দিয়েছি। তো এই ছিল আমার টিংড়ি রান্নার প্রসেস, কারণ স্যুপ খেতে চাচ্ছিলো না বলে কিন্তু এটা করে দেওয়া। আর অ্যাকচুয়ালি কদিন থেকে না খাওয়া দাওয়া ওদের ঠিক হচ্ছিলো না, খেতে পারছিলো না। আমি যতটুকু চাল নিই তো ভাত কিন্তু মোটামুটি পড়েই থাকতো, সেই ভাত আবার রাত্রে গরম করে খেতে হতো। তো যাই হোক, এটা হওয়াতে তাও একটু খেয়েছিল, আর ধীরে ধীরে ঠিক হয়ে গেছে। মেডিসিনগুলো তখন চলছিল আর কি। তো যে ঢাকা দিয়ে দিলাম, যে এরকম অবস্থাতে আমি নামিয়ে দেবো, কারণ শুকিয়ে মানে নামিয়ে দিলে আরও টেনে যাবে। যেইভাবে নামিয়ে ছোটো ছেলেকে চেষ্টা করছি, ও কিন্তু খাচ্ছে না। তো আমি একটু গালাগালি করছিলাম যে খেয়েই দেখ এরম লাগে, ও মুখেই নেয়নি। তো এদিকে পাবদা মাছটা করছি ওই ছোটো ছেলের জন্য, ও কিন্তু আবার পাবদা মাছ হলে তিনটে চারটেও খেয়ে নেয়, খুব পছন্দ আর কি পাবদা মাছ। তো আর অন্য মাছ খেতে চাইবে না, রুই কাতলা আনলেও খাবে না, বাট পাবদা হলে কিন্তু বেশ খেয়ে নেয়। তো পাবদাগুলো একটু ভেজে নিলাম, ভালো করে ভাজবো, কারণ পাবদা যখনই আনি সেদিনই ওই কম পড়ে যায় ওর জন্য আর কি। ও এত খায়, খাওয়ার শেষে হয়তো দুপুরবেলা আবার ও খাওয়ার পর ঘুম থেকে উঠে বলবে মা আমি একটা মাছ খাই, তো এরকম আর কি। তো এই যে নুন হলুদ দিয়ে এটা সুন্দর করে একটু ভেজে নেবো। আর এটাতে মশলা ধোয়া জলটা দিয়েছি যাতে করে সেদ্ধ একটু হয়ে আসে।
তো তোমরা কোত্থেকে ভিডিওটা দেখছো, কেমন লাগছে নিশ্চয়ই একটু জানিও। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ পাশে থেকে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো কেমন হলো আমাকে জানিও অবশ্যই অবশ্যই। তো এই ছিল আমার একটা ছোট্ট সংসারের ছোট্ট ছোট্ট রান্না। তো যে মাছগুলো এখন দিয়ে দেবো, আর ঝোলটাও হয়ে গেছে। তো এখন শুকিয়ে গেলে নামিয়ে দেবো। অত অত ঝোল রাখবো না, কারণ আমার অতটা লাগে না। তো সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়েছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো।